আসসালামু আলাইকুম, welcome to Anik from Dinajpur. ভালবাসায় ভরপুর জেলা আমাদের দিনাজপুর। এই সেই দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বড় মাঠ এবং এই সেই এশিয়া মহাদেশের সবথেকে বড় ঈদগাহ মাঠ এবং ঈদগাহ ময়দান, যেখানে একসঙ্গে দশ থেকে বারো লক্ষ মানুষ ঈদের সালাত আদায় করতে পারে। এই মাঠে প্রতি সপ্তাহে দুই দিন মেলা বসে, এক শুক্রবার এবং শনিবার। এটা সাপ্তাহিক ছুটির দিনে মানুষের এখানে রমরমা মেলা হয়। সেই সাথে দোকানপাট, হরেক রকমের জিনিসপত্র এবং অন্যান্য হরেক রকমের মানুষজনের আনাগোনা হয়। আমরা যারা দিনাজপুর এবং উত্তরবঙ্গের মানুষ আছি, তারা আমরা জানি যে এই মাঠের কদর কত জনপ্রিয়। এই মাঠের কদর কত কত জনপ্রিয় সেটা হয়তো বা বলে বোঝানো যাবে না, ভাষায় বা আকার ইঙ্গিতে বলে বোঝানো যাবে না। দিনাজপুর এমন একটি জেলা, উত্তরের জনপদ হিসেবে দিনাজপুর নামটি সবার পরিচিত। আমার এই পিছনে দেখতেছেন, এই দেখেন মাঠের মাঠের পরিধি এবং এটিই হচ্ছে সেই মাঠ। এবং আপনাদেরকে যদি একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাবেন, এই দেখেন শহীদ মিনার এবং এখানে হচ্ছে একটা কাচারি মার্কেট, যেখানে শীতের সময় শীতের পোশাক থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। এবং দেখেন এই পাশ থেকে শুরু করে সব দোকানপাট, এবং এটা প্রতিনিয়তই থাকে, বিশেষ করে শুক্রবার এবং শনিবার এই দুই দিন মানুষের আনাগোনাটা বেশি হয়। যারা শহরে বসবাস করে তারা তাদের ফ্যামিলি নিয়ে এবং পরিবার পরিজন নিয়ে এই মাঠে ঘুরতে আসে বিনোদন দেওয়ার জন্য, বিনোদন নেওয়ার জন্য। এই মাঠের সম্পূর্ণটাই মানে এটা হচ্ছে সেনাবাহিনীর আয়ত্তে। এই পাশে একটা অংশ আছে এবং মাঝখানে এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, গাছগুলো এটা হচ্ছে একটা রাস্তা। এই রোডের ওই পাশে আরেকটা মাঠ আছে, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি ওই মাঠটাও। চলেন, let's go. আপনারা দেখতে পাচ্ছেন এই যে অনেক দোকানপাট, এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটসের দোকান। সেই সাথে এই পাশে টি স্টল থেকে শুরু করে অনেক দোকানপাট রয়েছেন। এগুলো বিকাল ঠিক চারটার পরে থেকে শুরু হয়। মানুষের আনাগোনা, আসা যাওয়া এতটাই মসৃণ, এতটা মানে কি বলবো, মানুষের সমাগম হয় যেটা হয়তো বা বলে বোঝানো যাবে না। আর আপনাদেরকে যেই রোডের কথা বলতেছিলাম যে মাঠের মাঝ বরাবর একটি রোড, মাঠের এক পাশে একটা অংশ আরেক রোডের এক পাশে একটা অংশ, আরেক পাশে একটা অংশ, সম্পূর্ণটাই কি বলা হয় গোরের শহীদ বড় ময়দান এবং দিনাজপুর বড় ময়দান। এই হচ্ছে মাঠের মাঝ বরাবর রোড, আপনারা দেখতে পাচ্ছেন। মাঠের এই প্রান্তে হচ্ছে ঈদগাহ মিনার, আর এই প্রান্তেও কিন্তু অনেকটাই চওড়া এবং এর থেকেও পরিধি অনেক বড় এই মাঠটা, এই পাশের মাঠটা। দেখেন অলরেডি ওই একটু দূরে দেখতে পাচ্ছেন যে দোকান, ফুচকা বা ড্রাই ফ্রুটসের দোকান লাগানোর জন্য অলরেডি শুরু হয়ে গেছে। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে শুরু হচ্ছে, এটা হচ্ছে আমাদের সামনে ডিসি সাহেব, দিনাজপুর জেলা প্রশাসকের বাসভবন, তারপরে হচ্ছে সার্কিট হাউস এবং তারপরে হচ্ছে আপনাদের সিভিল সার্জন, তারপরে হচ্ছে পুলিশ সুপারের কার্যালয়। এগুলো আমি আপনাদেরকে ধীরে ধীরে দেখানোর চেষ্টা করতেছি। তার আজকে আপনাদেরকে আমি বড় মাঠ, দিনাজপুর গড়ের শহীদ বড় ময়দান কতটুকু এবং কেমন সেটা দেখানোর চেষ্টা করলাম। হয়তোবা পরবর্তী ভিডিওতে আরও সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। তার থেকে সুন্দর একটি জায়গা হচ্ছে ওয়াকওয়ে। এই দেখেন রোডটা, এটা হচ্ছে ওয়াকওয়ে। এই ওয়াকওয়ের মাধ্যমে মানুষ বিকেলবেলা, অর্থাৎ বিকেলে এবং সকালে দুই সময়ই মানুষ চলাচল করতে পারে সুস্বাস্থ্যের জন্য। যারা বিশেষ করে ডায়াবেটিক্স বা বিভিন্ন রোগে আক্রান্ত, স্বাস্থ্য ঝুঁকিতে ভুগছেন, তারা অনেকটাই উপকৃত এই ওয়াকওয়ের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।